আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের একটি ডাইনিংটেবিল দেখাবো। যে ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, যেটা একদম 6 চেয়ারের মধ্যে খুব স্মার্ট ডিজাইনের মধ্যে করা হয়েছে। যারা সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে সাধ্যের ভিতরে লেকার পলিশের ডাইনিংটেবিল নিতে যাচ্ছেন, তারা এই ধরনের ডাইনিং টেবিলগুলো আপনারা আমার থেকে পেয়ে যাবেন। যেটির সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট। টেবিলের উপরে সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। এই সুন্দর ডাইনিং টেবিলটি আমরা চিটাগং সেগুন কাঠের পাশাপাশি খোদাই করে পিতল বসানো হয়েছে, একদম কাঠের উপর খোদাই করে পিতল। কারুকাজগুলোর মধ্যে ব্ল্যাক গোল্ডেন দেওয়া হয়েছে কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। তার পাশাপাশি চেয়ারের মধ্যেও কিন্তু আমরা আপনি খেয়াল করেন যে পুরোটা পিতলের খোদাই করে ডিজাইন করা, সলিড লেকার পলিশের মধ্যে ন্যাচারাল কালার করা হয়েছে। সামনে পায়াটা হচ্ছে 3.5 3.5 পায়ের মধ্যে ভিক্টোরিয়া ডিজাইন করা হয়েছে, টেবিলের পায়ের মতো করে। টেবিলের পায়াটা হচ্ছে 5 5 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটি আপনারা আমার থেকে নিতে পারবেন, যেটির দাম হচ্ছে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের 10 মিলিমিটার গ্লাস সহকারে ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। এই সুন্দর এই ডাইনিং টেবিলটি যদি আপনারা চাইলে সারা বাংলাদেশের সামনে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।